البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي، يا رسول، يا حبيب سلام. নবী নাম ও পিয়ারা, ইয়া রাসূল নাম ও পিয়ারা, আরশ বাগিলে পুকারা, সজ पैगंबर हाँ ए हमारा नबी, या रसूल सलाम, या हबीब সালাম। কঠিন হাশর ও মাহশরে, কঠিন হাশর ও মাহশরে, কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার সঙ্গেতে রইবেন মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম। প্রিয় নবীর আব্বা আব্দুল্লাহ, প্রিয় নবীর আম্মা আমিনা, প্রিয় নবীর দুদুমা হালিমা, প্রিয় নবীর নাতি ও দুজনা ইমাম হাসান, ইমাম হুসাইন, প্রিয় নবীর কন্যা ফাতেমা, প্রিয় নবীর রওজা সোনার মদিনাতুল মুনাওয়ারা। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাতুল্লাহ। সকলে বসে ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম আলা নবীকা খায়রি কুল্লি আমিন বিজাহির মে দরুদ ও সালাম। নবী আপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা চেয়ার দেন না ভাই, মাওলানা মুহাম্মদ। আরে তাকবীর দেন তো, নারে তাকবীর। জোরে হবে না, নারে তাকবীর। আপনাদের মহল্লার ইমাম সাহেব, জোরে বলুন জিন্দাবাদ। আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিন ভাইজান, জোরে বলুন জিন্দাবাদ। তাকবীর দেন, নারে দিবে। হ্যাঁ, আওয়াজ যেন এরকম থাকে, আমার ভাই যতক্ষণ থাকবে না এরকম থাকে। আমার বড় মহাব্বতের মানুষ, বড় পিয়ারের মানুষ, আর আপনাদের তো অন্তরের মানুষ। আমার ভাই আপনাদের বড়ই পিয়ারের মানুষ। তো আমার ভাইজান, তিনার সোনার জবানে সুললিত মধুর কণ্ঠ আল্লাহ দিয়েছে ওনাকে। আল্লাহ এটা একটা ওনাকে নিয়ামত দিয়েছে। আল্লাহ পাক ওনাকে আমার মুজাদ্দিদে জামানের সিলসিলার হাতিয়ার তৈরি করেছে, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে শুধু আপনাদের এই এলাকা নয়, তামাম বাংলার জমিনে উনি দ্বীন ইসলাম প্রচার, আল্লাহ পাক ওনাকে দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ কবুল করেছে, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের সঙ্গে এই মহাব্বত আল্লাহ যেন শুধু দুনিয়ায় নয়, দুনিয়া আখেরাতে আল্লাহ বজায় রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমি এতক্ষণ ধরে আলাপ আলোচনা করলাম, আমি আপনাদের ভাইয়ের মতো, সন্তানের মতো, ছেলের মতো। আমার কথাবার্তার ভাষা ভঙ্গিমার ভিতরে যদি কেউ মনে ব্যথা পেয়ে থাকেন, ভাই হিসাবে, ছেলে হিসাবে, সন্তান হিসাবে আমাকে ক্ষমা করবেন। কি গো, মনে দুঃখ পেলেন? কেউ দুঃখ পেলেন? বলেন, ক্ষমা করে দিলাম। তো ভাইজান, আমি আর লম্বা চওড়া ভূমিকা নয়, আমার ভাই এসে গিয়েছে, তিনি আলাপ আলোচনা করবেন। আপনারা সকলে এখনো যারা এদিক ওদিকে আছেন, মাইকের আওয়াজ দ্বারা অবগত করাচ্ছি বাবা, সকলেই আমার নবী পাকের মাহফিলে প্রত্যেকেই চলে আসেন। আর একবার আকাশ বাতাস উজাড় করে একবার তকবীরের ধ্বনি দেন, একটু নারা লাগান, নারে তাকবীর। হয়নি, সাউন্ড চেপে রেখেছেন, মাইকের সাউন্ড দেখেছেন, একবার ভলিউম জোরে দেন, কো কো করে আওয়াজ হবে। আমার ভাই এসে গিয়েছে, একবার ভাইয়ের সম্মানার্থে একটু জোরে তকবীর দেন তো, নারে তাকবীর। আমার হাবিবের সম্মানার্থে তকবীর দেন, নারে তাকবীর। নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে আবু বকর সিদ্দিকী, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বলবলপাড়া যুবক বৃন্দ, নারে তাকবীর। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহ।